আপনার ভিতরে এমন অ্যাটিটিউড তৈরি করতে হবে যেটা দেখে মানুষ চমকে যাবে, মানুষ ভয় পাবে। দেখেন, যদি জীবনে বড় কিছু হতে চান, সাকসেস হতে চান, স্বপ্নগুলো পূরণ করতে চান, হ্যাঁ, আপনার ভিতরে অ্যাটিটিউড তৈরি করতে হবে যে আমি এটা করব তো করবই, আমি এখানে যাব তো যাবই, আমি ওখানে থাকবো তো থাকবই। কে কি বললো, কে কি ভাবলো, কে কি করলো, I don't care, তাতে কিছু আমার যায়ও না আসেও না। আমি আজও যেমন কালো ঠিক তেমনই থাকবো। যত ঝড় তুফান আসুক না কেন আমার লক্ষ্যে আমি যাবই। আশেপাশে তাকানোর আমার সময় নেই। কে কি বললো ওটা আমার দেখা যাবে না, ওটা আমার শোনা যাবে না। যদি আপনি আপনার ভিতর এমন অ্যাটিটিউড তৈরি করতে পারেন, হ্যাঁ, তাহলেই আপনি আপনার লাইফে বহুদূর চলে যেতে পারবেন। আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন। আপনি যেটা চাচ্ছেন সেটাই পাবেন। এর জন্য আপনার ভিতরে এমন অ্যাটিটিউড তৈরি করতে হবে যে আমার ওই জিনিসটা পছন্দ হয়েছে, যে কিছুর বিনিময়ে হোক ওই জিনিসটা আমার করতে হবে, ওই জিনিসটা আমার প্রয়োজন, হ্যাঁ, ওই জিনিসটা আমার করতে হবে, আমার লাগবেই। হ্যাঁ, আমি একটা কাজ করি, অনেক মানুষ অনেক কথা বলতে আছে, অনেক মানুষ আমাকে বাধা দিতে আছে, তাদেরকে আমি কেয়ার করতে আসি না, আমি কিছু মনেই করতে আসি না, কারণ আমার ভিতরে সেই লেভেলের অ্যাটিটিউড আছে যে আমি যেটা বলবো সেটাই, আমি যেটা করব সেটাই, আমি যেটা ভাববো সেটাই। যদি এইভাবে আপনার ভিতরে অ্যাটিটিউড তৈরি করতে পারেন, আপনাকে ঠিক এইভাবে তৈরি করতে পারেন, হ্যাঁ, আপনি এমন একটা পর্যায়ে চলে যাবেন যেখানে যাওয়ার পরে আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ আপনাকে আপনি ঘরে তুলতে আসেন, আপনাকে আপনি ঘরে তুলেছেন। দেখেন, অন্যের ক্ষতি না করে ওই সময়টা যদি আপনার পিছনে আপনি ইনভেস্ট করেন, তাহলেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। দেখেন, আপনি একটা কাজ শুরু করছেন, আপনি কিছু একটা চাচ্ছেন, আপনি পাচ্ছেন না, আপনি চেষ্টা করতে আছেন, কিন্তু ভয় হচ্ছে আপনাকে নিয়ে মানুষ কত কথা বলে, মানুষ কি বলবে, মানুষ কি ভাববে। আবার আপনার একটু স্বভাব আছে মানুষকে নিয়ে চিন্তা করার, এই স্বভাবটা চেঞ্জ করেন, ব্রেন থেকে রিমুভ করে দেন। আপনার ভিতরে ঠিক এই রকমের অ্যাটিটিউড তৈরি করতে হবে যেন জীবনটা আমার, আমার মতন করেই আমাকে গড়তে হবে। আমি যেটা চাইবো সেটাই, আমি যেটা করব সেটাই। যদি এইটা পারেন, হ্যাঁ, তাহলেই আপনার দ্বারা সব কিছু হবে। আর যদি আপনি না পারেন, আপনি কিছু একটা করেন, আপনি ভয় পাচ্ছেন মানুষকে, আপনার ভিতরে ওই লেভেলের অ্যাটিটিউডই নেই। যখন ওই লেভেলের অ্যাটিটিউড তৈরি করতে পারবেন, ঠিক তখনই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাছাড়া আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনার ভিতরে ইচ্ছে থাকবে, কিন্তু ইচ্ছেটা পূরণ হবে না। তাই যে কথাগুলো বললাম, আপনি যদি মানতে পারেন, হ্যাঁ, আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ।